আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে আপু।
ভাই সামনে রমজান, আপনি ছোট ছোট কিছু ইউনিক জিনিস আসছে মানে নিয়ে আসছেন আজকে, সবগুলাই কি কাজকর্ম টুকটাক কিছু করে দেখাবেন?
হালকা পাতলা দেখাবো এবং একটা ভাইরাল প্রোডাক্ট আসছে এই বছরের, বলতে পারেন মিয়াকো কোম্পানি বের করছে, যেটা হলো মালটার কমলা জুসার।
ওকে, ওরে ফ্রেশ, একদম জুস খাইতে পারবো
আমরা সব গত 2-3 বছর যাবৎ ফ্রেশ জুস দেখা যায় অনলাইন খুললেই পাইতাম, এটাও আছে।
এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পাশাপাশি এবার এই যে হাতের যে চিপা, দেখা যায় অনেকে আছে রস একটু রয়ে যায়, চিপানো রস তারপর রয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকে এমন এক জুসার নিয়ে আসছি, অনেক মুরব্বী, মিয়াকো কোম্পানি।
তাও আবার মিয়াকোর ভাই, মিয়াকো, মিয়াকোর প্রোডাক্ট মানে আস্থার প্রোডাক্ট,
এটা আপা আপনি কল্পনা করতে পারবেন না কত সুন্দর, কত কিউট একটা মডেল।
ফ্রেশ বানাইতে পারবেন।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, যার শুধু একটু আপনাদেরকে আইডিয়া দেবো।
দেখি বিসমিল্লাহ।
যার শুধু এটা একটা চাপ দিয়ে ঢুকাইলাম, এটা গার্ড আছে, রিচার্জেবল, কর দেওয়া থাকবে।
এটা কি রিচার্জেবল ভাই? রিচার্জেবল, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন সুইচ আছে, যার শুধু এটা একটা সুইচ দিব, ঠিক আছে
চেপে একদম উপরের দিকে নিয়ে যাবেন,
ভাই দেখেন না কিভাবে।
আবার একবার নিচে আনবে, আবার উপরে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার যাবে উপরে, একবার পুশ করলে নিচে আসবে, আবার এটা উপরে উঠে যাইতেছে, ঠিক আছে।
ও দুইবার, ঠিক আছে।
এখানে যার শুধু এটা একটা করে পুশ করে দিয়ে সাইডে দিবেন, ঠিক আছে। একদম যা রস আছে সব চিপা বাইর করে দিবে, ঠিক আছে,
কারণ আপনি দুইবার চাইলে দুইবারে বের করবেন, বের হয়ে গেছে, ঠিক আছে।
সব একদম বের করে দিছে ভাই। বাংলাদেশে এই একটা আজব সিস্টেম নিয়ে আসলো। এখন এই যে কলটা আছে না, এই যে কলটা দিয়ে এটা দেখেন বন্ধ হয়ে গেছে।
হুম হুম হুম, বিসমিল্লাহ,
এই যে কলটা দিয়ে আমরা কলটা ছেড়ে দিলাম, ভাই মাথায় নষ্ট, দেখেন মাথায় নষ্ট একটা এমন জুসার ভাই।
একেবারে পিওর জুস মালটার।
এইখানে একটু যা শুধু দেখাই, ছাপাটা দেখেন না, এটাতে বলবো যে চাপা তো মারতাছেন কেমন জানি হইতাছে।
হ্যাঁ, এবং কতখানি না জানি রয়ে গেছে
কোনো মেশিনের দ্বারা এরকম সম্ভব কি না জানি না।
দেখেন।
শুধু যে মালটা তা না, যে কমলা, এই কমলা সব মালটা কমলা যে বিচি, আমি কমলাও কাটছি, এটা একটু লক করে নেই, আবার দেখাই।
ও আচ্ছা, কমলাও করা যাবে। আচ্ছা আচ্ছা, কমলাও কাটছে ভাই, ঠিক আছে ভাই। হুম হুম হুম,
যা শুধু একটা পুশ করে দিলাম, দেখেন ভাই, মানে মাথায় নষ্ট ভাই, কি বলবো।
আর রিচার্জেবল তো ভালো,
দেখছেন কিভাবে চিপে দিল সব রস,
তার মানে লেবু হোক, কমলা লেবু হোক, মালটা হোক, আপনি এই সফট যে আইটেমগুলো আছে এরকম হাফ কাট করে আপনি এটা দিয়ে জুস ফ্রেশ বানিয়ে নিতে পারবেন।
লেবু মালটা কমলা এগুলা। যা শুধু একটা করে এরকম পুশ করে দিবেন, একটা পুশে হয়ে যাবে। প্রয়োজনে আরেকটা দ্বিতীয় পুশ দিতে পারেন, এর বেশি দিয়েন না, দুইটার বেশি দিয়ে না, তাহলে একদম সাবার রস সব বের করে ফেলাবে এটা, ঠিক আছে।
হ্যাঁ দিয়েন যদি একটু থাকে। হ্যাঁ বুঝতে পারছি।
দেখেন একদম পুরো রস সব আইসা গেছে ভাই। এখান থেকে আমরা কলটা খুলে দেন আপু একটু, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন সবটুক রস বেরিয়ে গেল।
বিসমিল্লাহ, এভাবে, আচ্ছা হ্যাঁ,
আর এটারও সাবাটা একটু দেখাই আপনাদেরকে।
হুম হুম, অবশ্যই
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন আজব মেশিন নিয়ে আসলো ভাই,
মিয়াকো। আর কি, আর কি চান, আর কি চান জাস্ট বলেন।
আর কি চান বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন, এটা খোলা পয়সা মনে করতেছেন ঝামেলা, এটা খুললাম, এই যে নিলাম, এই যে কলা, এই যে নিয়ে এটা পয়সা, এটা নিয়ে কলা ওয়াশ করে নিলাম একদম।
হ্যাঁ ব্যাস, মোটরটা থেকে যাবে এই অংশটা নিয়ে, এই যে ওকে।
মানে এটা আমরা আগে চিন্তা করতাম 15,000 10,000 টাকা মেশিনের দ্বারা সম্ভব, এই ধারণা।
হ্যাঁ, স্লো জুসার এরকমই তো ছিল ভাই।
আর আজকে মিয়াকো মাত্র Only মাত্র অফার দিতেছে এটা 15 দিনের জন্য।
Pocket friendly.
এটা যারা নিবে 15 দিনের জন্য শাকিল কুকারিজের পক্ষ থেকে গাড়ি ভাড়া ফ্রি।
হুম, ওকে।
দাম থাকতেছে মাত্র 1800, মাত্র 1800।
ওরে সেরা সেরা, রিচার্জেবল একটা জুসার।
এরকম একটা কেবল দেওয়া থাকবে, মোবাইল চার্জ দিয়ে চার্জ করে দিতে পারবেন। মাত্র 1800 টাকা, যেটা হলো মিয়াকো কোম্পানি মালটা জুসার, কমলা জুসার, বাংলাদেশ কাঁপানো যে একটা ভাইরাল যে বর্তমানে এই বছরের, যে দেখেন একদম পিওর জুস করার জন্য এই পিওর জুসারটা বের হয়েছে, যেটা হলো মিয়াকো কোম্পানি বেরিয়েছে মাত্র 1800।
হুম হুম,
ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি।
আচ্ছা,
এবং যারা অর্ডার করবে আগামী 15 দিনের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স না, ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
চমৎকার চমৎকার চমৎকার।
1800 টাকা হলে নিতে পারবেন। আমাদের শুধু দয়া করে অর্ডারটা শিওর হইয়া আপনি এই নাম্বারগুলোতে ঠিকানা দিয়ে দেন, আপনার ঘরে পৌঁছাই দিব। এই নাম্বারগুলোতে অর্ডারটা করবেন ভাই দয়া করে।
তবে কনফার্ম হয়ে অর্ডার করবেন, ভাইদের কোনো মানে জ্বালা দিয়েন না।
হ্যাঁ, আজকে আর অনেকগুলো দরকারি প্রোডাক্ট রাখছি, ছোটো ছোটো প্রোডাক্ট রাখছি, যাদের প্রয়োজন
হ্যাঁ, ছোট ছোট আইটেম ভাই, ধরেন না এইটা প্রয়োজন যে সে তো নিল, কারো বাজেটে যদি ওইটা না থাকে, মনে করেন এইটাই নিতে চাইলো, তাহলে কেমন কি?
নিল। হ্যাঁ, তা এটা নিতে পারেন। আমি যা শুধু একটু দেখাই, এটাও একটু কাজটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখান।
এটা হলো ছোট সাইজ, এটা যার শুধু এটা একটু দিলাম ফলটা দিয়া, এই যে এখান দিয়ে চাপ দিলাম, দেখেন ভাই, ভাই এটা হলো একদম একটু দেখেন
হ্যাঁ হ্যাঁ, হুম, দিয়ে হুম, এটাও কিন্তু একেবারে খারাপ না ভাই, এটা কিন্তু গেল 3-4 বছর হাতের জুসার হিসেবে এটা কিন্তু অনেক ভালো কাজ করছে,
ভাই, মানুষের ধারণাও নাই যেটা কত সুন্দরভাবে কাজ করা যায়।
এবং এটাও কিন্তু তেমন ওয়েস্ট হবে না।
দেখেন, ঠিক আছে, দেখেন রসটা দেখেন,
হুম, জাস্ট দেখেন,
দেখছেন
এবং এটাতেও আপনারা দেখবেন ওই যে অল্প একটু ছাবা জাস্ট রয়েছে।
কিচ্ছু একদম সব বের করে দিছে, দেখেন একদম সব খোসা বের করে নিছে, দেখছেন এক ফুটাও থাকবে না।
হুম, এবং এর মধ্যে আপনি কিছুই পাবেন না। হুম,
তো এটা কিন্তু দুইটা সাইজের আছে আপা, একটা ছোট সাইজের, একটা বড় সাইজের।
জি। ওরে আল্লাহ, বড় বের করছে আবার।
দেখেন এটা বড়, বড়টা হলো আপনার 1000 টাকা, আর ছোটটার দাম হলো 950 টাকা।
হুম, ওকে, এগুলো কিন্তু জং মরিচার আশ আসবে না।
এই যে দেখেন, এই যে এটা ড্রিম কোম্পানিটা হলো বড়, এটা কিন্তু ড্রিম কোম্পানি বড় সাইজের, আর এটা হলো একটা, এগুলো কিন্তু ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
হুম হুম হুম, ছোটটা। ওকে ভাই,
এটা কিন্তু গাড়ি ভাড়া আরও 120 টাকা আলাদা দিতে হবে, দাম 950 টাকা আর 1000 টাকা।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আমাদের ফিক্স দাম, কোনো দামাদামি নাই, হোলসেল দোকান একদম। এটা দাম থাকবে 3 মাসের জন্য এই দামটা, কিন্তু ডেলিভারি চার্জটা শুধু থাকবে আমাদের 15 দিনের জন্য।
হুম, 15 দিনের জন্য ফ্রি, তবে এইটার বেলায় ডেলিভারি চার্জ দিতে হবে।
এই মিয়াকো এটার বেলা ডেলিভারি চার্জ দিতে হবে, হ্যাঁ দিতে হবে।
ঠিক আছে, মিয়াকোর এইটা 15 দিন ফ্রি।
আরও কিছু প্রোডাক্টের ডেলিভারি চার্জ, এটা 15 দিন ডেলিভারি চার্জটা ফ্রি মিয়াকুরটা।
ঠিক আছে ভাই।
তারপর দেখেন এখানে একটা জুসার রাখছি, দেখেন এটাও কিন্তু একটা আজব জুসার ভাই, এটা অনেক ভাইরাল জুসার।
আর একটা, হুম হুম হুম, এটাও অনেক ভাইরাল জুসার।
যার শুধু এখানে আমরা যে কোনো,
আঙুর ফল বলেন, সফট যে কোনো নরম ফল, ঠিক আছে।
আমি যার শুধু একটু আপনাদেরকে আইডিয়া দেই, এখান থেকে আমরা মালটা দিচ্ছি, মালটা, হ্যাঁ এই মালটার আমরা যার শুধু একটু আপনাদেরকে কাইটা দেখাই। দেখেন কাইটা এখান থেকে আমরা শুধু
মাঝখানের পাল্পটা একটু দিয়ে ভাই দেখাবে বোধহয়, যে পানি দিয়ে কিভাবে আমরা জুস করতে পারি।
যার শুধু একটু দেখাবো আর কি আপনাদেরকে। এটা দিয়ে আমরা মালটা, কমলা, আঙ্গুর, আপেল, বেদেনা, আমরা যেগুলো জুস খাই আর কি, এরকম জুসের জিনিসগুলো আপনারা অনায়াসে সুন্দরভাবে রিল্যাক্সে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন যে এরকমভাবে রসালো যে ফল আছে বা রসালো ছাড়াও যেগুলো আছে, আপনার বিট করতে পারবেন, আঙ্গুর করতে পারবেন, আপেল করতে পারবেন, সব কিছু ছোটো ছোটো টুকরা করে দিয়ে আমরা তার সাথে একটু পানি দিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটু পানি দিবেন।
এখানে দেখেন একটু পানি দিব, হ্যাঁ, যেটা আমরা লাচ্ছি টাচ্ছি করতে গেলে যেটা প্রয়োজন হয়, লাচ্ছি যেটা করে ফল, যে কোনো ফল আমরা এটা হলো একটা চায়নার, এই যে দেখেন এরকম স্ট্রবেরি রিচার্জেবল, স্ট্রবেরি টেস্ট্রবেরি যা আছে সব ধরনের ফল আমরা এটা দিয়ে করতে পারবো।
হুম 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 স্বাভাবিক। সফট ফল। এটাও রিচার্জেবল। হুম
এটা যা শুধু দেখেন আমরা এখানে এটা একটু যা শুধু আমরা চালাই দেখাই এটা, হ্যাঁ আছে, ডাকনা আছে, আমি ডাকনা আছে দেখাই, দেখেন ডাকনা ছাড়া এটা দেন, এটা কিন্তু 40 সেকেন্ডে কাজ করবে,
হুম এটা ঢাকনা কই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 40 সেকেন্ড পরে অটোমেটিক ও বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা রিল্যাক্স, একদম জুস, পিওর জুস, লেবুর জুস যাই করতে চান দিব আমরা, নিয়ে এটা পার্সেল হিসাবে নিয়ে ইউজ করতে পারবো এটা, ঠিক আছে।
হ্যাঁ, এবং এটাই আপনি সাথে করে নিয়ে এটাই জুস পট হিসাবে ইউজ করতে পারবেন।
এটাই বোতল, এটাই বোতল, এটাই জুস। আমরা কোথাও যাচ্ছি, এখন আপনার আমাদের একটা ফল আছে, দুইটা আঙুর আপেল পরিষ্কার করে নিয়ে এটার মধ্যে ঢুকাই নিয়ে গিয়ে চলে গেলাম, পরে তার শুধু পানি দিয়ে সুইচ দিয়ে দিলাম, জুস হয়ে গেল, ঠিক আছে।
হুম হ্যাঁ,
কোথাও ক্যারি করতেছি, করতে পারতেছি, ঠিক আছে। বাংলাদেশে যে যেখানে দেখতেছেন এটা একটা আজব সিস্টেম। এই দেখেন পিওর জুস, এটা কিন্তু আমাদের বোতলের মতো, বোতলের মুখার মতো, এই দেখেন এদিক দিয়ে খোলা যায়, এই দেখেন আমরা জুস করতে পারলাম, ঠিক আছে, ঠিক আছে, একদম 100% পিওর জুস করে নিলাম আমরা।
জাস্ট অফ হয়ে গেছে 40 সেকেন্ড পরে, দেখছেন? হ্যাঁ, ইয়েস।
তো ভাই এই একটা মেশিন যেটা হলো চায়নার একটা ভালো মানের, যেটা হলো আমাদের কাছে এই দুইটা কালার হবে, এটার এই একটা কালার হবে, এই একটা কালার হবে, রিচার্জেবল।
হুম, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
এটা আমাদের কাছে হোলসেল দাম, এক নম্বর মাল, দাম হলো 1400 টাকা, একদম 1400, একটা দুইটা, হ্যাঁ, আর একটা হোয়াইট কালারও হয়, তিনটা কালার হয়, সাদা হয়।
ওকে, হুম, আচ্ছা, সাদাটাও হবে, তিনটা কালার হবে, ঠিক আছে।
আমাদের কাছে নিলে একদম 1400 টাকা। এটারও ডেলিভারি চার্জটা ফ্রি, এটারও গাড়ি ভাড়াটা ফ্রি 15 দিনের জন্য, কিন্তু রোজার জন্য শুধু এই অফারটা দিতেছি ভাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক ঠিক আছে ভাই।
এরপরে দেখেন আমাদের কাছে মিনি একটা ওয়াইফেল মেশিন, বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, বা ছোটো পিৎজা বানায় না ভাই, ছোটো পিৎজা বানাইতে পারবেন কিন্তু এটা ওয়াইফেল এবং পিৎজা দুইটাই করতে পারবেন।
ওয়াফেল মেকার চলে আসছে। ওরে, এটা তো মনে হয় বাবুরেই কিনে দিলে ভালো, বাবুরা পিকনিক করবে। তাই
এটাও একটা চায়নার প্রোডাক্ট।
পিৎজা কিভাবে বানাবো ভাই?
হ্যাঁ, এটা এখানে পিৎজার টোটো দিয়ে এটা দিলে একটু ডিজাইন হবে পিৎজার মাঝখানে, ঠিক আছে, পিৎজার মধ্যে একটু ডিজাইন হবে এটাতে।
আচ্ছা আচ্ছা,
আমরা বাচ্চাদের যে, ঠিক আছে, এখানে দেখেন এটা একটা পিৎজা বা ড্রো মেকার, এখানে লেখা আছে কত ওয়াট, কত 350 ওয়াটের পাওয়ারের, বাংলাদেশের ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ, ওয়াইফেল মেশিন ইলেকট্রিক।
এত কিউট কিউট বেবি আইটেম চলে আসছে, ওয়াও। মাত্র।
তো এই প্রোডাক্টটা যারা নিবে, মনে করি বাচ্চারা যাদের ওয়াইফেল খেতে চান, নিজের ঘরে ইনস্ট্যান্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা ওয়াইফেল তৈরি করে দিতে পারবেন। তো এটা আমাদের কাছে যারা নিবে তারা নিতে পারবে অনলি মাত্র এটা 1400 টাকা, একদম 1400।
কিউট একটা প্রোডাক্ট, একদম কিউট।
এটা কিন্তু সীমিত অফার, এটারও ডেলিভারি চার্জটা ফ্রি দিতেছি আমরা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, আচ্ছা,
আগামী 3 মাসের জন্য দাম থাকবে এটা 1400, কিন্তু ডেলিভারি চার্জটা থাকবে 15 দিনের জন্য ফ্রি, একদম 1400।
ওকে,
তারপর দেখেন আমাদের কাছে এখানে কিছু আছে চপার, কুইক চপার।
ঠিক আছে,
আমি একটু দয়া করে একটু সময় নিতেছি, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন।
কোনো অসুবিধা নেই ভাই।
এখানে একটা দই মেকার, রোজার সময় দই মেকারটা ভালো চলে, অনেক চলে।
অনেক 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 সারা বছর আছে, বাট রোজার সময় একটু বেশি চাহিদা হয়।
আমাদের এটা রোজার সময় বেশি চলে, বেশি চলে।
হ্যাঁ।
আমরা দুইটা সাইজে রাখছি, এটা সামুরাই ব্র্যান্ডের নাম আছে সামুরাই।
হুম।
সামুরাই একটা 1.5 লিটার, একটা 1 লিটার।
আচ্ছা।
তো এটা হলো 1 লিটার, এটা 1.5 লিটার। আপা বাজারে কিন্তু নাম ছাড়া কোম্পানি আছে আমাদের লোকাল, ওগুলো কোনো গ্যারান্টি না, ওয়ারেন্টি না, কাজ হয় কিনা তার সিউরিটি নাই।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, আর এটা বাটি দেখেন, এটার কোয়ালিটি দেখেন।
আর এটা বাটিটা হলো 100% স্টিল, 100% ফিনিশিং দেখলে বুঝতে পারবেন।
হুম। ইয়েস, কোয়ালিটি।
এই ভিতরটা ফিনিশিং, এটা অরিজিনাল চায়না মালের ফিনিশিং থাকবে ভালো, একের ফিনিশিং থাকবে স্টিল, আর বডির ডিজাইন থাকবে, গায়ে নাম লেখা থাকবে Samurai brand.
হুম হুম। ওকে।
এটা 1.5 লিটার দুধের, আরেকটা আছে 1 লিটার দুধের।
হুম। ওকে,
নিয়মটা আমি বলে দিই, যারা নতুন নিতে চাচ্ছেন তাদের জন্য একদম সহজ।
একটু দইয়ের বীজ দিয়ে এটার মধ্যে বসায় রাখতে হয়।
এখানে আপনারা কুসুম গরম অবস্থা, মানে ধরেন আপনি 1.5 লিটার যদি দই করি তাহলে 1.75 লিটার দুধ বা 2 লিটার দুধ জাল দিয়ে 1.5 লিটার পরিমাণ করব।
হুম। করবো, করে ঢেলে
কুসুম গরম অবস্থা পরে 2 চামচ বা 1 চামচ পুরানো দই মিক্স করবো।
টক দই, হ্যাঁ। হুম
পুরানো দই মিশে ভালো করে ফেটাবো, চিনি দিব, মিষ্টি খাইলে চিনি দিব
হুম। আর মিষ্টি না খাইলে জাস্ট ওইভাবেই রাখবো।
না, চিনি দিব এবং একটু টকের পানি দিব, যেমন লেবুর পানি বা তেঁতুলের পানি দিব যদি টক দই খাই।
হ্যাঁ, ওইটাই। হুম।
আর যদি মিষ্টি খাই তাহলে তেঁতুল পাতুল টক কিছুই দিব না, দিয়ে বীজ দিয়ে একটু ভালো করে ফেটাইয়া এখানে রাইখে দিব 6 থেকে 7 ঘন্টা।
তখন হচ্ছে ওই আগের দইয়ের একটু বীজ দিব, আর হচ্ছে গিয়ে চিনি দিব। হুম।
অনেকে বলে 2-3 ঘন্টা না ভাই, কমের পক্ষে 6 ঘন্টা সময় দিতে হবে।
না। হুম
6 ঘন্টা দিয়ে ঢাকনা, এটা কিন্তু চায়নাটা দুইটা ঢাকনা থাকে, এখানে একটা ঢাকনা থাকবে, এটা একটা, এই একটা ঢাকনা ছোটো ঢাকনা, একটা বড় ঢাকনা।
হুম হুম।
আর এটা আমাদের কাছে যারা 1 লিটারটা নেবেন, এটার অফারের দাম দিতেছি মাত্র 750 টাকা, একদম 750 টাকা ছোটোটা।
আচ্ছা, তো হুম। ওকে। আচ্ছা, আর বড়টা?
এটারও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি 15 দিনের জন্য, কিন্তু পরে কিন্তু বললে হবে না, এক কথা এক কথা বুঝে নেবেন ক্লিয়ার করে।
ঠিক আছে। হুম। আচ্ছা, ঠিক আছে।
এটা হলো 1.5 লিটার, দাম থাকবে মাত্র হলো আমাদের 1100 টাকা। 1.5 লিটার যেটা 1100 টাকা ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে ভাই।
তারপর দেখেন আমাদের কাছে একটা সোকানি ব্র্যান্ডের কুইক চপার বা কিমা মেশিন বা আদা রসুন বাটার জন্য মেশিন আছে ওসাকার।
হুম
এটা হলো 4 কাটা ব্লেডের, এটা হলো একটা বাটি 750 ml এর, এটা রাবার আছে, ইয়ার টাইট।
হুম হুম
যদি কুচি কুচি করতে চান তো 2-3 সেকেন্ড, কিমা করতে চাইলে 2-3 সেকেন্ড, আদা রসুন পেস্ট করতে চাইলে একটু পানি দিয়ে 15 থেকে 30 সেকেন্ড সময় দিব।
হুম হুম
যার শুধু এটা ধরে একটা সুইচ দিব এটা, হ্যাঁ তাহলে হয়ে যাবে এটা।
হুম।
হ্যাঁ, তো যার শুধু এটা বসায়, এই যে দেখেন,
অনেক ফাইনলি চপ হয় এটার মধ্যে, যেহেতু 4 ব্লেডের তো প্রচুর চাহিদা এটার।
এটা বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা যদি নেন, আপনি বাসায় নেবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন।
ইয়েস।
এটা হলো সকানি ওসাকা জাপানিজ 1500 ওয়ার্ডের, ওসাকা জাপানের 1500 ওয়ার্ডের।
হ্যাঁ, 1500।
এটা বাংলাদেশের সবটা ফ্যামিলির জন্য প্রয়োজন, Mini chopper.
একটা মিনি চপার। হুম।
তো এটা আমাদের আসলে অনেক কাজে লাগে, আদা রসুন পেস্ট করা, কুচি করা, মাংস কিমা করা অনেক কাজে আসে।
বিশেষ করে আমরা মোমো খাই যারা পছন্দ করি তাদের জন্য, বা সমুচার ভেতরের পুরের জন্য।
হ্যাঁ, তো এটা আমরা কিন্তু অরিজিনাল, এটা হলো বুস্টাও স্টিলের, এটাও স্টিলের, এটাও স্টিলের। এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট। আগে ছিল 1600-1800 টাকা দাম, এখন অফার দিতেছি মাত্র 1100 টাকা। আবার গাড়ি ভাড়াটাও ফ্রি, 15 দিনের জন্য গাড়ি ভাড়া ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, তার শুধু ঠিকানা দিলেই চলবে।
এই 15 দিন। ওকে।
আমাদের কাছে নিলে 1500 টাকা।
আর লাস্ট আমাদের আরেকটা পপুলার আইটেম, সেটা হচ্ছে শুকনো।
ভাই আরেকটা আছে, এটা ভাইরাল, এটা একটা শুকনা ভিজা দুইটা করা যায়। আজকে হয়তো কোয়ালিটি দেখাইতেছি না, কিন্তু এটা চ্যালেঞ্জ, কাজ করবেন তারপর টাকা দিবেন।
আচ্ছা,
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, বাসায় নেবেন, চেক করবেন, টাকা দিবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে যারা যেখান থেকে নিতে চান, এটা দেখেন যা শুধু এখানে ধরবেন আর হবে, ঠিক আছে। আমাদের এটা হলো আমার বর্তমানে আমাদের কাছে এটা হলো 2150 ওয়াট আর 1500 ওয়াট, দুইটা সাইজে মানে ওয়াটের হয়, প্রাইস একই হবে আমাদের।
এটা 2150 ওয়াট।
জি, আরো পাওয়ারফুল আসছে, এই জন্য সময় কম লাগে। হ্যাঁ, অনেক সময় কম লাগে।
ওকে
এই যে এখানে দেখেন, হ্যাঁ এটা দেখেন আমাদের 2150 ওয়াটের সিলভার কাজ কোম্পানি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, সার্ভিসিং নষ্ট হলে ঠিকঠাক করে দিব আপনাকে।
ওকে, ঠিক আছে।
এটা ভিজা শুকনা দুইটা করতে পারবেন, লিকুইডও করতে পারবেন, শুকনো করতে পারবেন। এটা বোঝার উপায় কি জানেন, যেটা শুকনা করা যায় এখানে রাবার থাকে।
হুম হুম
আর এখানে আমি একটু কাজ করে দেখাবো আপনাদেরকে। আমরা রোজার মাস আসছে, চাল এবং বুটের বেসন করি, আমরা একটু চালও দিয়ে দেই, একটু বেসনও দিয়ে দিই, যার দুইটা একসাথে করে দেখাই আমরা।
হুম হুম, মানে আমরা যে বেসনটা করি বাসায়।
এই যে রোজা এত শক্তিশালী, এত ছোটো জিনিস আর কি চান।
আচ্ছা, হুম,
আর এটাতে আদা রসুন পেঁয়াজ মাংস কিংবা সবই করতে পারবেন, কারণ এটা শুকনা খুব ভালো হয়, ভিজা পানি ছাড়া করতে হয়, পানি ঢাইলা করবে না, ছোটো ছোটো টুকরা করে আদা রসুন দিবেন, মানে 30 সেকেন্ডে কাজ হবে, কাজ না হলে ফেরত।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। হুম,
দেখেন এইভাবে 10 সেকেন্ড করে 3-4 বার ধরবেন।
ধরবেন আর ছাড়বেন। আর এই ছোট জারের জিনিসগুলো সুবিধা হয় কি, বারবার অনেকে আছে বড় ব্লেন্ডারটা নামানো ই করা এটা ভেজাল মনে করে, তাদের জন্য।
এটা 10,000 টাকা দামের ব্লেন্ডার এত আরাম পাওয়া যায় না, যেত দূর করে
হ্যাঁ, আর অনেকে আছে স্টুডেন্ট, অনেকে আছে ব্যাচেলর, তাদের জন্য এই ছোট ছোট গেজেট গুলো না অনেক উপকারী। অনেক সুন্দরভাবে হয়েছে, দেখেই মনে হচ্ছে উপরে।
ভাই। এই যে পাউডার, তেল কম পাউডার হয়ে গেছে, দেখছেন? দেখেন আটা লাগিয়ে গেছে, দুমা উঠে গেছে।
কালার দেখেন না কি সুন্দর, আল্লাহ, একদম পিওর জিনিসের রং।
বেসনটা যে করলাম ভাই, আমি একটা কথা বলি, বোম্বাই মরিচ বলতে পারেন, ছোটো মরিচের জাল বেশি, এরকম একটা জিনিস।
হ্যাঁ,
কারণ এটা হলো আমাদের মা চাচি দিয়ে 10, 15, 20 হাজার টাকা ব্লেন্ডার এত কাজ হয় না, কারণ ঝটপট কাজ করবো, অল্প একটু আজকে একটু আলু চপ নগদ করলাম, একটু দিলাম চাল নিলাম, দিলাম গুঁড়া করলাম, রান্না করে ফেলাম, একটু আদা রসুন পেঁয়াজ বাটার চাইলাম, টুকরা করে দিলাম, ইনস্ট্যান্ট হয়ে যাবে এটা।
বের করছি করব, একদম ইনস্ট্যান্ট।
যেরকম চালের গুঁড়ি, এলাচি, দারচিনি গুঁড়ো, আমি যা বললাম এটা তো হলুদ হবে না,
বা এটা হলুদের জন্য না ভাই, এই জিনিসটা দেশের বাইরে কফি গ্রাইন্ড করে।
আদা রসুন পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ হবে, আদা রসুন পেঁয়াজ, কোনো পানি আলাদা ঢালবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার লবঙ্গ, দারচিনি, এলাচি এগুলো হবে।
এলাচি, দারচিনি, জিরা একদম এরকম তেলকম পাউডার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজ করে টাকা দিবেন। যে যেখান থেকে দেখতেছেন 1500 অর্ডার নিতে পারেন, 2100 অর্ডার নিতে পারেন, দাম একই, 1500 টাকা দাম, দাম 1500, পানির দাম।
দাম 1500, 2100 2100 ওয়াট নেন 1500।
2100 ওয়াটের দাম একই, 1500 ওয়াটের দাম একই।
আল্লাহ, ঠিক
গাড়ি ভাড়া ফ্রি 15 দিনের জন্য, 1 টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, 1 টাকা অগ্রিম দিতে হইব না।
ঠিক আছে, ওকে
আমাদেরকে শুধু তার শুধু অর্ডার করলে আমাদের এই যে চারটা যে নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ঠিকানা দিয়ে দিবেন, ঘরে যাবে মাল চেক করবেন, টাকা দিবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে?
ওকে
এই প্রোডাক্টটারও কিন্তু গাড়ি ভাড়া ফ্রি।
ওকে
আমার দোকানে কেউ আসতে চাইলে শাকিল কোকারিজ, 54 নম্বর দোকান, 133, এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। New market city complex, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান। আরেকটা দোকান আছে, এটাও শাকিল কুকারিজ, 382 নাম্বার। এই 4টা হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, বা দোকান আসতে পারেন নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে শাকিল কুকারিজ, দোকান নাম্বার 382।
ওকে।
এই দোকানে আইসা দেখে কিনতে পারেন।
ধন্যবাদ শাকিল ভাই। এই ছিল আমাদের ওভারঅল আজকের আপডেট। আমরা নেক্সটে ইনশাল্লাহ আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে শাকিল কোকারিজ থেকে হাজির হব। তবে এই প্রোডাক্টের পাশাপাশি বেকিং এর কোনো প্রোডাক্ট বা কোকারিজ কোনো প্রোডাক্ট লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।